আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মুবারকবাদ। এই তরিকার ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে যে আলোচনা নিয়ে আসি সেটা হচ্ছে নূরে মোহাম্মদী। নূরে মোহাম্মদী আল্লাহ রাব্বুল আলামিন কেন বা সৃষ্টি করলেন, আর এই নূরে মোহাম্মদীকে অর্জন করার যে সিস্টেম নিয়ম কি, আর কেনই বা আমরা সে নূরকে অর্জন করব। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক মহামহিম পরওয়ারদিগারে আলম, যিনি যখনই সৃষ্টির উৎস সৃষ্টি করার জন্য মনস্থ করলেন, সৃষ্টি করার জন্য ওনার মনে জাগনা দিল যে আমি সৃষ্টি করব সৃষ্টি জগৎ, তখন আল্লাহ রাব্বুল আলামিন, এটা মা হবে লাদুনিয়াতে আছে যে আলহামদুলিল্লাহি মুবতাদিল আনওয়ারিল্লাজি লাম্মা খালাকাল্লাহু আদম আলহামাহু আন ক্বালা রাব্বি লিমা কুন্নাইতানি আবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সৃষ্টির উৎস স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন একটা নূরকে নিলেন, আর এই নূরই ছিল নূরে মুহাম্মদী। এই নূরে মুহাম্মদীকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে এই নূরটাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে সসম্মানে নূরটাকে রেখে দিলেন। আর এই নূরটা পড়তে শুরু করলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর আল্লাহ পড়তে শুরু করলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে প্রেম খেলা শুরু হলো, নামের জিকির, নামের জপনা, এই জপনা থেকেই আস্তে আস্তে কমনিকায় আস্তে আস্তে উন্নতি করতে করতে আমার নবীকে মুহাম্মদী আকার সুরত ধারণ করাইয়া সৃষ্টি করলেন। আর তখনই তার থেকে চারটা নূর ছিটকে গিয়ে চতুর্দিকে ঘুরতে শুরু করলো আর পড়তে শুরু করলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে প্রেম খেলা কোটি কোটি বৎসর পর্যন্ত চলেছিল। এই প্রেমের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রেম থেকেই আস্তে আস্তে সামনের দিকে বাড়তে শুরু করলেন। এবং কোন নবী বলেন কুল্লু খালায়েক মিন নূরি, আমার নূর থেকে তামাম জাহান সৃষ্টি হয়েছে। আল্লাহ সৃষ্টি করলেন সমস্ত জগৎ আমার নবীর নূরের মাধ্যমে। তো এই নূর প্রমাণ কি? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করা হয়েছিল যে আল্লাহ রাসূল বলেছিলেন, হে জিবরাইল, তো তুমি কখন সৃষ্টি হয়েছিলে, তোমার বয়স কত? জিবরাইল বলেছিল, হে রাসূল, আমার বয়সের কোনো হিসাব নেই। আমি যখন সৃষ্টি হয়েছিলাম, থমকে দাঁড়িয়েছিলাম, আমি দেখেছিলাম উপরে একটা তারকা সত্তর হাজার বার উদয় হয়, আবার সত্তর হাজার বার ডুবন্ত অবস্থায় থাকে। এইভাবে তারকাটাকে আমি বাহাত্তর হাজার বার দেখেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা ওই নূরটা কি তুমি দেখেছো?
যে নূরটা উদয় হতো আবার অস্ত যাইত, এখন যদি তুমি সেটাকে দেখো চিনতে পারবে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, চিনতে পারবো। আমার নবী নবীর পৃষ্ঠ মোবারকের মোহরে নবুয়তের চিহ্নটা যখন দেখালেন, জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাকেই তো আমি দেখেছি সত্তর হাজার বার ধুইয়া থাকিত, আবার সত্তর হাজার বার উদয় হইয়া থাকিত। এই যে নূর, নূরে মুহাম্মদী, এই নূরে মুহাম্মদীকে কেন লাভ করতে হবে? কে নূরে মুহাম্মদীকে অর্জন করা না পর্যন্ত আপনি প্রকৃত মুসলমান হতে পারবেন না। কারণ মুসলমান হতে হলে হলে এই নূর মুহাম্মদীকে, নূরকে, মুহাম্মদী নূরকে আপনি অর্জন করতে হবে, আপনার মধ্যে অর্জন করে নিতে হবে। তো এটা আবার কেমনে, নূর আবার কিভাবে অর্জন করে, এটা তো আপনার মনে প্রশ্ন আসতে পারে। এটা অর্জিত হয় প্রেমের মাধ্যমে, প্রেম ছাড়া সে নূর অর্জন করা যায় না। এই জন্য নূরে মুহাম্মদীকে যারা চিনতে পেরেছে তারাই মুমিন হয়েছে, তারাই মানে কামেল হয়েছে। যারা চিনতে পারে নাই তারাই মানে কামেল হয় নাই। আসুন, এই নূর কারা অর্জন করেছে আর আপনি কিভাবে অর্জন করবেন? যারা নূরে মুহাম্মদীকে ভালোবেসেছে, মহাব্বত করেছে, তার ইত্তেবা অনুসরণ অনুকরণ করেছে, যেটা আল্লাহ কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। হে নবী, আপনি তাদেরকে বলে দিন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, তারা যেন আপনি নবীকে ভালোবাসে, আপনি নবীর ইত্তেবা অনুসরণ অনুকরণ করে, তাহলে আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। এই আল্লাহ এভাবে আল্লাহ নির্দেশ দিয়েছেন নবী মুহাম্মদকে ভালোবেসে নবী মুহাম্মদের নূর অর্জন করার জন্য। আর যারা অর্জন করতে পেরেছে তারা হয়েছে অলি গাউস কুতুব আউলিয়া। আর ওই ও সমস্ত অলি গাউস কুতুব আউলিয়াদের সাথে যারা প্রেম করে, সহবত করে, মহাব্বত করে, তারা অর্জন করতে পারে সেই নূরে মুহাম্মদী। তারাই হচ্ছে আমানু, তারাই হচ্ছে মুমিন। আমানুদেরকে আল্লাহ নামাজ পড়তে বলেছে, আমানুদেরকে আল্লাহ রোজা রাখতে, হজ করতে, যাকাত দিতে বলেছে। সুতরাং বুঝতেই পারছেন যে যদি আপনাকে নবী মুহাম্মদের নূর অর্জন করতে হয় তাহলে মসজিদ ধরতে হবে। মসজিদের তাবেদারি করলে নবীর তাবেদারি হয়, নবীর তাবেদারি করলে আল্লাহর তাবেদারি হয়। আল্লাহর ওলিদেরকে মহাব্বত করলে নবীর মহাব্বত হয়, নবীর মুখে মহাব্বত করলে আল্লাহর মহাব্বত হয়। এটা কিন্তু আল্লাহ কোরআনে এভাবে বুঝিয়ে দিয়েছেন। তো আল্লাহ যেটা বুঝাইছেন সেটা যদি আপনি না বুঝেন, আপনার বদ নসিব, আপনার নসিব ভালো না, আপনার তকদির ভালো না, আপনি অলিদের মহাব্বত করতে পারছেন না, গুরুদেরকে মহাব্বত করতে পারছেন না, যার কারণে আপনার ভিতরে ইমানি নূর, ইমানি জজবাত সৃষ্টি হবে না, আপনার মধ্যে মোহাম্মদী নূর অর্জিত হবে না। আপনি যতই আমল করুন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত করেন, যাই করেন না কোনো, এই গলির মধ্যে কোনো মর্তবা আপনি পাবেন না, কারণ আপনার ভিতরে নূরে মুহাম্মদীর প্রেম নাই, ভালোবাসা নাই।
ভালোবাসা না থাকলে তো, নবী মুহাম্মদের ভালোবাসা না থাকলে তো আপনি মমিনই না, ইমানদারই না, আপনার কিসের নামাজ কিসের রোজা? এই জন্য আপনাকে সত্য জিনিস বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেটা মানুষকে বুঝাইতে চাইছেন সেটা মানুষ বুঝতে চায় না। মানুষ শুধু তার সামনের যে লোভ, লিপ্সা, অহংকার, তাকাব্বুর এইগুলি দ্বারা যা অর্জন করতে পারে সেটাই মানুষ অর্জন করতে চায়। আর নিষ্কামে ভাসনা, যেটা লোভ লিপ্সা সব কিছু পরিত্যাগ করে আল্লাহর মহাব্বতে, নবীর মহাব্বতে জীবনকে উৎসর্গ করা, সেটা মানুষ সহজে করতে চায় না, কারণ সেটা করা অনেক কষ্টসাধ্য, কঠিন সাধ্য। এই জন্য আমি যেটা নির্দেশ করব সেটা হচ্ছে, নবী মুহাম্মদের ভালোবাসা অর্জন করতে হলে নবী মুহাম্মদের প্রেমিকের অনুসরণ করেন। নবী মুহাম্মদের প্রেমিক যারা সে তাদের আদর্শ অনুসরণ করেন, তাদেরকে মহাব্বত করেন, তাদের হাতে বায়াত হয়ে নিজের জীবনকে রঙিন করার চেষ্টা করেন, তাহলে আপনিও আল্লাহ হয়ে যাবেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।